বিধি রে, বিধি রে, ও বিধি রে।
বাবা মায়ের একমাত্র আদরের ছেলের মৃত্যুর ঘটনায় শোকস্তব্ধ পরিবার। ঘটনাটি গোসাইরহাটের মহাকালের ধাম সংলগ্ন এলাকার। জানা যায়, মহাকাল ধাম সংলগ্ন এলাকার বাসিন্দা বৌদ্ধ বর্মন পেশায় কাঁচামাল বিক্রেতা। পরিবারে ছেলে মেয়ে, স্বামী স্ত্রী চারজনের সংসার। সুখেই কাটছিল সংসার। আচমকাই আজ দুপুরবেলা ঘটল অঘটন। নতুন করে তৈরি হচ্ছিল বাড়ির পাশেই ঠাকুরঘর। সেই ঘর তুলতে গিয়ে বাড়ির বিদ্যুতের অ্যাঙ্গেল সরাতে গিয়েই ঘটে বিপত্তি। সেখানে বিদ্যুতের শর্ট সার্কিটে মাটিতে লুটিয়ে পড়ে সুমিত। এই দৃশ্য নজরে পড়তেই কান্নায় ভেঙে পড়ে পরিবার। লোক জানাজানি হতেই এলাকায় ভিড় বাড়তে শুরু করে। পরবর্তীতে আহত ওই যুবককে উদ্ধার করে মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। এই ঘটনা শোনা মাত্রই জ্ঞান হারিয়ে ফেলে বাবা মা। তারা কখনোই ভাবেনি এভাবে চলে যাবে তাদের ফুটফুটে সন্তান। পরবর্তীতে খবর পেয়ে বিদ্যুৎ দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে যান এবং তারা বিষয়টি খতিয়ে দেখে বাড়ির তারগুলো পরিবর্তন করে দেয়। এই বিষয়ে থানা সূত্রে জানা যায়, একটি মৃতদেহ উদ্ধার করে মাথাভাঙ্গা থানায় নিয়ে যাওয়া হয়েছে। ময়নাতদন্তের পর মৃতদেহটিকে পরিবারের হাতে তুলে দেওয়া হবে। এই বিষয়ে মৃতের বাবা বৌদ্ধ বর্মন বলেন, আমার পরিবারের চার সদস্য ভাবিনি আমার ছেলের অকালে প্রাণ চলে যাবে। সত্যি মর্মাহত আমরা।
খুঁটি ইয়ে করে দিচ্ছে।
আচ্ছা।
ওই তখন ওদের শক হয়েছে।
মানে ওই অ্যাঙ্গেলটা সরাচ্ছিল?
হ্যাঁ, হ্যাঁ।
ওখানে কি নতুন ঘর হচ্ছিল?
না, না, ঘর পুরোনো, কিন্তু ওটাই ঠাকুর ঘর ইয়ে করে দিচ্ছে তো।
আচ্ছা।
আর তখন ওইটাই ইয়ে।
তারপরে তাকে কোথায় নিয়ে যাওয়া হলো?
মাথাভাঙা নিয়ে গেছে।
মাথাভাঙা। সেখানে কি মারা যায়?
না, না, ওই মারা তো মনে করো বাড়িতে গেছে।
ঠিক আছে।
তো মনে করো বাবা মার মন তো আর ভাব মানে না। তাহলে বাবা মা মনে করো গাড়ি ফোন করছে, গাড়ি আসে সাথে সাথে পরে মাথাভাঙা নিয়ে গেছে।
আচ্ছা।
এখন কোথায় আছে?
এখন মাথাভাঙায় আছে।
ময়নাতদন্ত কি আজকে হয়েছে না কাল হবে?
কালকে হবে।
কালকে হবে।
12টার দিকে ওর থেকে মনে করো ছুটি দিবে।
আচ্ছা। এখন কি আছে, এখানে কি পুলিশ প্রশাসন আসছিল?
না, না।
বিদ্যুৎ দপ্তরের কেউ আসছে? কারেন্টের দপ্তরের?
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ।
আচ্ছা। কি নাম আপনার?
সবিতা বর্মন।
আপনি ছেলেটার কি হন?
বড়মা।
বড় মা। ওর নাম কি ছিল?
সুমিত বর্মন।
ওনার বাড়িতে কয় ছেলে?
আমার বাড়িতে মনে করো আপনার ভাতিজা একটা, ভাতিজি একটা, মনে করো দুইটা বেটা বেটি।
কি নাম আপনার?
সবিতা বর্মন।
ওখানে ওই তার লাগিয়ে দিচ্ছে।
তাতে।
ওই তার ঠিক করতেছিল নাকি?
মানে ওই খুঁটিটা উখুড়ি দেখছিল তো, ওখানে যাওয়া আসা করছিল।
আচ্ছা, ও কানেকশনের খুঁটি। আচ্ছা, সেখানেই তার লাগছে।
কয়টার সময় এই ঘটনাটা?
তখন মোটামুটি 1:30 হবে।
1:30। ওই সময় কি কি সমস্যাটা হয়েছিল এখানে?
ওখানে ওই যে খুঁটিটা উখুড়ি দেয়, ওই একটা খুঁটি আছে না, ওই খুঁটিটা উখুড়ি দেয়া।
আচ্ছা, মানে অ্যাঙ্গেলের খুঁটিটা তুলতে গিয়ে ওইখানে কি ঘর উঠছিল নতুন করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে ঘর ঠাকুর ঘর।
আচ্ছা, ও তখন কি বিদ্যুতের ইয়ে বন্ধ করে নাই?
না, তখন বন্ধ করে
বন্ধ না করেই কাজ করছিল। তখন কি হয়, তার খুলে যায়?
না, তার ওই পিলারটা উকুড়িয়া অন্য জায়গায় গাড়ি, ওই জন্য।
আচ্ছা, তখন কি হয়, ওই তারটাতে লিক ছিল, ওটাতে হাত পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপরে ওই ও অসুস্থ হয়ে পড়ে, তারপরে ওকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
হ্যাঁ, মাথা
মাথাভাঙা হাসপাতালে। আচ্ছা, তো ও কি প্রাণ এখানে যায় কি মাথাভাঙা যায়?
ও মাঝে মাঝে ডাক্তার দেখে বলে না, এখানে চলে যাবে।
আচ্ছা, কি নাম ওর?
মানে সুমিত্র বর্মন, সুমিত্র বর্মন।
কি না?
সৌমিত্র বর্মন।
বয়স কত
বয়স এবার 18।
18। কি হয় আপনার?
ছেলে।
আপনার ছেলে। কি নাম আপনার?
আমার নাম বৌদ্ধ বর্মন।
বৌদ্ধ বর্মন। এই জায়গাটা কি জায়গা?
এটা পশ্চিম গোসাইরহাট মহাকালের ধাম।
আপনার? কয় ছেলে মেয়ে?
একটা ছেলে, একটা ছেলে, একটা মেয়ে।
মেন এটা ছেলে। ও তো বিয়ে হয় নাই।
না।
ও কি পড়াশোনা করতো?
হ্যাঁ, এবার উচ্চ মাধ্যমিক দিল।
কোন ক্লাসে? উচ্চ মাধ্যমিক দিবে?
হুম, মাধ্যমিক দিছে, মাধ্যমিকের পরে উচ্চ মাধ্যমিক 12।
মানে উচ্চ 12 হয়েছে। আচ্ছা।